যদি আন্দোলন করার এত ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না এই আইনটা তো দিল্লি পাশ করেছে এই আইনটা তো আমাদের রাজশাহী প্রিয় নেতা আমাদের প্রিয় আমাদের উন্নয়নের কান্ডারি সন্মানের সহকার আপনাদের সামনে বক্তব্য রাখছেন আচ্ছা কি মাঠটা কি একটু ঠান্ডা হয়ে গেল নাকি আমরা সবাই কি লড়াইয়ের জন্য প্রস্তুত আছে একটু হাত তুলে গেলাম তো হাত মাঝে মাঝে একটু উঠছে না কি ডালমে কুচ করা হয় নাকি একটু জোরে বলতে হবে দাঙ্গাবাদের বিরুদ্ধে লড়াই হবে তো আর ভাবুদের দাঙ্গাবাদের বিরুদ্ধে ধন্যবাদ সকলকে আজ আমি অভিভূত যে আজকে আমাদের যে ঐতিহাসিক যে প্রতিবাদ সভা এখনো পর্যন্ত যা খবর আছে ওদিকে ভোজেরাহ আর ওদিকে বদরা গোটা রাস্তা জুড়ে শুধু গাড়ি আর গাড়ি সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব আমাদের একটু বসা একটু ধৈর্য ধরার অভ্যাসটা প্র্যাকটিস করতে হবে আমাদের আগে প্র্যাকটিসটা এমন হয়ে গেছে যে আমরা কখন উঠে পারাবো এটাই হচ্ছে মূল লক্ষ্য আমি আপনাদেরকে বলি যে বিশেষ করে এই অকাপ আইন আপনারা জানেন যে কেন্দ্রের যে অপদার্থ সরকার নরেন্দ্র মোদী আজকের গোটা ভারতবর্ষের সংখ্যালঘু সমাজকে তাদের যে অধিকার সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে চক্রান্ত করেছে আমি সুপ্রিম কোর্টকে ধন্যবাদ ধন্যবাদ জানাবো জানাবো আমি আমার আদালতকে যে যেভাবে আজকের বিজেপির গ্যালে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে বলেছেন এই বোটে কোনো নল মুসলিম থাকতে পারবে না আমি ধন্যবাদ জানাই অকাম মানে কি অকাম মানে হচ্ছে আল্লাহ সম্পত্তি যে সম্পত্তি বিভিন্ন সময় হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী বিভিন্ন সম্প্রদায়ের মানুষ দান আজকে বিভিন্ন মন্দির বিভিন্ন গির্জা বিভিন্ন গুরুদুয়ার ষোলো জন প্রধানমন্ত্রী এসছে আমরা আজকে দেখতে পেলাম না পনেরো জন প্রধানমন্ত্রী এই ওকাব সংশোধনী বিল আনতে দেশের গাদ্দার সরকার এই বিলের সংখ্যালঘুদের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছে দেশ জুড়ে দাঙ্গা করার চেষ্টা করেছে ওরা জানে না বাবারও বাবা আছে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কোন আছে আর বিচার ব্যবস্থা আছে বলে এখনো পর্যন্ত হিল্লা সরকারগুলো দেশের মানুষের রক্ত শোষণ করতে পারে না অনেক সময় তারা রক্ত শোষণ করার চেষ্টা করে কিন্তু সেটা বাধা পায় আমাদের রাজ্যে আমরা লক্ষ্য করছি সেই একটা গান আছে না বাবা তোমার দরবার দরবারে সব পাগলের খেলা আর আজকের আমরা ভারত বাংলার মাটিতে দেখছি মোদি তোমার দরবারে সব পাগলের খেলা সুকান্ত দিলীপ আর কুকান্ত শুভেন্দু তিনজন করে লইছে মেলা এটাই হচ্ছে আজকের গোটা বাংলার অবস্থা আমি প্রশ্ন করতে চাই বাংলার বিজেপিকে মুর্শিদাবাদের দাঙ্গার জন্য দায়ীকে দুনিয়ার দাঙ্গার জন্য দায়ীকে আমি প্রশ্ন করছি তাই মুর্শিদাবাদে এই নারকেল ঘন্টা ঘটনার জন্য দায়ীকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে কিছু লোক নামিয়ে দিয়েছিলেন ভিতরে ঢুকিয়ে দিয়েছিলেন সেখানকার হিন্দু ভাই বোনেরা বলছেন